হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত ভক্তমণ্ডলী, বাবা সকল, মা সকল, আমার ভাই বন্ধু, আত্মীয় স্বজন রয়েছেন, সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। ভালো থাকতেই হবে, এত সুন্দর ভালোবাসা আমি কোথায় গেলে পাবো? ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমি এই দেশেতেই জন্মি যেন এই দেশেতেই মরি। তো আপনাদের এত সুন্দর কমেন্ট, সব কমেন্ট এসে আমার আমার কমেন্ট বক্সে ঢুকছে, আর সারাদিন কমেন্ট করছি, কারো উত্তর দিচ্ছি, কারো বা দিতে পারছি না। যাদের উত্তর দিতে পারিনি আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো আজকে আপনাদের সামনে যে আমি তত্ত্ব আলোচনা করব সে হচ্ছে নারী তত্ত্ব, নারীর নিগূঢ় তত্ত্ব। যদি কোনো পুরুষ এই নারীর নিগূঢ় তত্ত্ব না বুঝেই মাঠে নামে, তাহলে অবশ্যই পাপভাগী হতে হয়। তো চলুন দেরি না করে আমরা ভিডিওতে প্রবেশ করি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর রস আস্বাদন করুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এই এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। প্রেম সে বলো রাধে রাধে। তো বাবা, কিছু গোপন ঘরের গোপন কথা আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো একজন দাদা ভাই লিখেছেন, আমি দাদা ভাই বলি, বাবাজি বলি আপনাদের কাছে। তো লিখেছেন, যদি তোমাকে আমি স্ত্রী রূপে পেতে চাই, তোমাকে আমি বউ রূপে পেতে চাই, তো কামনার অনলে একটি কথা লিখেছেন। তো আপনার কাছে আমি অনুরোধ করব, এইভাবে বলবেন না। বলুন তো, যারা শিক্ষা দেয় তাদের কি বলে? শিক্ষক। তার স্ত্রীকে শিক্ষিকা বা গুরুমাতা। তো এখানে অহল্যা গুরুমাতা ছিল, তার স্বামী ছিল গৌতমী মুনি, তাদের শিষ্য ছিল স্বর্গের রাজা ইন্দ্ররাজ। তো ইন্দ্ররাজ ওই গুরুমাতার দিকে কাম বসে কামাভাবে দৃষ্টি নিক্ষেপ করেছিলেন।
মায়ার একটা জাল পেতেছিল। গৌতমী মুনি ভোরের আগে কি করেছেন, দেখছেন যে ভোর হয়ে গেছে, নদীতে স্নান করে এসে যজ্ঞ করবেন। হেন সময় কি করলেন, ওই ইন্দ্ররাজ নিজেকে গৌতমী মুনি সাজিয়ে অহল্যার ঘরে প্রবেশ করেছে। স্ত্রীদেরকেও বলি, সবসময় কামাভাবে স্বামীকে ডাকবেন না, অবশ্যই সর্বনাশ হবে আপনাদেরকেও, শুধু পুরুষেরও দোষ নেই। তো কি করলেন, গুরুমাতা ভাবলেন স্বামী তো এখনই গেল, জিজ্ঞেস করলে এই না তুমি গেলে স্নান করতে, এখনই কেন এলে? বলছে অহল্যা তোমার সঙ্গে আমি সঙ্গম করতে চাই, আমার ইচ্ছা আছে। তো অহল্যা কি করলেন, হাতটা বার করে বাড়িয়ে দিলেন, প্রসারিত করলেন, এই তো মিলন হবে। হেন সময় বাবা কিছু সর্বনাশ ঘটে যাবার আগে গুরুদেবরা যারা মুনিজনা সাধকজনা তারা বুঝতে পারেন। বলছে আরে ভোর হয়েছে তো পাখি ডাকছে না, পাখিরা ডাকছে না, ফুলের পাপড়িগুলো এখনো বন্ধ আছে কেন? তাহলে তো নিশ্চয়ই কোনো একটা বিপদ হতে চলেছে। সম্মান করে কি করেছেন, ওই বাড়ির দিকে, কুটিরের দিকে, আশ্রমের দিকে প্রবেশ করতেই দেখছেন যে সেখানে রাজা ইন্দ্র। বলছে এ কি, দেখে চিনতে পারলো, কুমণ্ডল থেকে হাতের থেকে জল নিয়ে দেখলো, আরে আমার রূপ ধরে তুমি তুমি গুরুমাতার ঘরে প্রবেশ করেছো, ওরে মূর্খ, তোকে আজকে আমি অভিশাপ করব। এই মাত্র তুই যে গুরুমাতার দিকে দৃষ্টি নিক্ষেপ করেছিস, এক্ষুনি তোর সারা শরীরে কুষ্ঠবেদী হোক, সারা শরীরে যোনির সৃষ্টি হোক, যে যোনিতে তুই আকৃষ্ট হয়েছিলিস। সঙ্গে সঙ্গে বলাও সারা সারা শরীরের মধ্যে যোনি প্রাপ্তি হয়ে গেল। গুরুমাতার দিকে দৃষ্টি নিক্ষেপ করবার জন্য। গুরুমাতা স্বামীকে না বুঝলেও বোঝে যে এই ব্রহ্ম মুহূর্তে কেউ সঙ্গম করে না, নারীদেরকে বোঝা উচিত। সঙ্গম করতে গিয়ে অহল্যাকে বলছে তুমি কি জানো না, তুমি কি মূর্খ যে আমি এই সময় সঙ্গম করব? তুমি কিভাবে প্রবৃত্তি হলো তোমার? তোমাকে অভিশাপ করলাম, এই এক্ষুনি তুমি পাষাণীতে পরিণত হও। বলাও যা, সঙ্গে সঙ্গে পাষাণী হচ্ছে। সঙ্গে সঙ্গে গুরুমাতার ছেলেটা এসে বলছে মাগো কথা বলো, কি হচ্ছে তোমার, কি হয়ে গেল? আমি যাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না, যে আমাকে অন্ন না সেবা দিলে আমি খেতে পারি না, আমার মাকে কি করলে? বাবার চরণে হাত দিয়েছে। বাবা বলছে শোনো, তোমার মাকে যে অভিশাপ দিয়েছে সেই অভিশাপ ফলবেই। তবে শোনো, তুমি যদি ধ্যান তপস্যা করে রামচন্দ্রকে নিয়ে আসতে পারো, রামচন্দ্রের চরণের স্পর্শে তোমার মাতা আবার পাষাণী থেকে উদ্ধার হয়ে যেতে পারে। বলে রামচন্দ্র কখন আসবে? বলছে ত্রেতা যুগে। বলছে না না, অতদিন আমি বিলম্ব সহ্য করতে পারবো না, আমার মাকে ছেড়ে আমি থাকতে পারি না। তবে শোনো, এই যে সত্যযুগ চলছে, এরপরে যদি পারো রামচন্দ্রকে নিয়ে আসো। সত্যর পরে দ্বাপর আসতো, প্রথমে ওয়ান তারপরে টু, দ্বাপর মানে দুই। লাস্টে কি করলো, সত্যর পরে ত্রেতা যুগকে নামে আনলেন কে? অহল্যার পুত্র। অহল্যাকে পদস্পর্শে অহল্যা পাষাণী থেকে উদ্ধার হলো। তো কিছু কিছু পুরুষ আছে বাবা, তাদেরও দোষে কিন্তু পাপ হয়। আবার কিছু কিছু নারী আছে স্বামীকে প্রতিনিয়তই মেরে ফেলছে। এক মাতাজি আমাকে কমেন্ট করেছেন, মাগো আমরা তো স্বামী সেবা করতে পারি না, একটু শেখাবেন। তিনি অহংকারের বশেই বললেন নাকি ভালোবেসে বললেন আমি জানি না, তবে আপনাকেও আপনারও কমেন্টের উত্তর আমি দেব।
আপনারও কমেন্টের উত্তর দেবো। তো যাকে বলছি কামনার বেশে আমাকে কেউ তাকাবেন না, আমি যেগুলো বলছি আপনারা গ্রহণ করুন, যা দিচ্ছি অনেক মূল্যবান জিনিস দিচ্ছি, গ্রহণ করুন, ধরে রাখুন, কাজে লাগবে। আজ হোক আজকের বারে হোক, আপনাদের চৈতন্য উদয় হতেই হবে। আর একজন ভাই বলেছেন যে স্বামী স্ত্রী মিলনের মতো আনন্দ কোথাও নেই, এ তো শান্তি, তুমি কেন ভুলভাল বোঝাচ্ছ লোককে? আপনাকেও বলি, এক সময় আসবে, সেই সময়ে ঠিক বুঝতে পারবে দিদিভাই কি বলেছিল, ঠিক আছে? তো সবাইকে আমি এটাই বলবো। তো চলুন, নারীর দেহের মধ্যে কি কি আছে, কখন আমাদের সঙ্গম করতে হবে আমি একটু বলবো, আপনারা একটু মন দিয়ে শ্রবণ করুন। তো সঙ্গ করার পূর্বে আমাদের বিষয়কে জেনে নিয়ে সঙ্গ করতে হবে। নারী দুর্গা, নারী সরস্বতী, নারী কালী, নারী লক্ষ্মী, নারী দশভুজা। নারীকে মাতৃরূপে যদি আপনি যদি মাতৃভাব নিয়ে, প্রেমা ভাব নিয়ে যদি আলিঙ্গন দেন, সঙ্গম করেন, পাপ নেই। নারীকে কামা বেশে যদি যতই স্বামী হন না কেন, কামা বেশে যদি আলিঙ্গন দেন তাহলে অবশ্যই পাপ। প্রতিনিয়ত বিছানার মধ্যে হাজার হাজার শিশুকে বলি দিচ্ছেন, স্বামীরা তাই করে, আর নারীরা সেটাতে বাধ্য করে। তো কি হলো, নারীর দেহের মধ্যে বাবা সাতবার ঢেউ আসে, জোয়ার আসে। সাধন ভজন এটাই, বাইরের জগৎ নয়, সাধন ভজনটা হচ্ছে দেহের মধ্যে। এগুলো জানতে গেলে একটি চৈতন্য গুরুর পরশে যেতে হয়, তাহলে আপনি জানবেন। সময় গেলে সাধন হয় না, যৌবন যতদিন আছে স্বামী স্ত্রী একসঙ্গে সাধন ভজনে নামতে হয়। এর আমি সহধর্মিণী, ও আমার কে অর্ধাঙ্গিনী। এই যে জীবনটা, দুজন দুজনের দিকে না তাকালে দুজনেই কিন্তু ভস্মীভূত হতে পারেন। পাপের জন্য পাপের দরজাটা আপনাদের জন্য খোলা থাকবে। শুধু মিলন করলাম সবকিছু হলো তা নয়, এই আনন্দটা সাময়িক। আমাদের জীবনটা যত সীমিত, আনন্দটাও সাময়িক। কিন্তু সত্যটাকে জানতে শিখুন। আপনার বীর্যটাকে যদি আপনি দেহের মধ্যে ধরে রাখতে পারেন, এর জন্য আপনি কি হবে সেটা আপনি ভাবতেই পারছেন না, জানেন? হরে কৃষ্ণ। নারীর ভাবনা বুঝে যদি সঙ্গ করেন, আপনার জীবনের ছয় চাষ হয়ে যেতে পারে। সত্যি, বিয়ের আগে আপনার শরীরটা ছিল সোনার মতো, এখন হয়ে গেল গোনা। কি গোনা? ওই যে হাড়গুলো, বকের হাড়গুলো আপনার গোনা যাচ্ছে। কেন? সোনার দেহটা কোথায় গেল? আপনার একটা আধিপত্য ছিল, আপনাকে সবাই মান্যতা দিত, কিন্তু স্ত্রীর বশে পড়ে আপনি স্ত্রীর সঙ্গেই ওঠা বসা সবকিছু কথাবার্তা যা বলছে তাই করছেন। বিয়ের আগেই যত তফা রফা চলছিল, এখন আর কিচ্ছু না, পারছেন না আপনি। কেন? নিজের পুরুষত্বটা কোথায় গেল? একটু শিখুন, পুরুষত্বটাকে একটু ধরে রাখুন, জানুন বীর্য ধারণের গুরুত্বটা কতটা, একটু জেনে নিন। জানেন, নারীকে না জেনে স্বয়ং শ্রীবিষ্ণুর মায়াতে পড়ে বাবা ভোলানাথ অধপতনে গেলেন।
মোহিনী রূপ ধারণ করে যখন বিষ্ণুদেব ভোলানাথের সামনে দাঁড়ালেন, তাকে অধপতন হতে হলো, তার লিঙ্গটা মাটিতে খসে পড়লো। আপনারা বিশ্বাস করতে পারেন? স্বয়ং যে ভোলানাথ বিশ্বব্রহ্মাণ্ডের ভগবান, ত্রিদেবের একজন, তিনার কি এতই ক্ষমতা কম? তিনি কি নারীকে সাধন করে রাখতে পারতেন না? তাহলে কেন এমনটা হলো? তিনি বৈষ্ণব, তিনি সাধক, তিনি যোগী, তিনি পুরুষ, তাহলে তার কেমন হলো? সাধু সাবধান, ফির কও সাবধান। কেন? সাধু বেশে ধারণ করে যদি ভক্ত সঙ্গে এসেছেন, কামাভাবে কাউকে দর্শন করতে যাবেন না। ভোলানাথ নিজে একটা পরম বৈষ্ণব হয়ে নারীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন। সে আর কেউ নয়, বিশ্ব ব্রহ্মাণ্ডের জগৎপিতা ভগবান বিষ্ণুদেব যখন নারী রূপ ধারণ করে এলেন, পিছে পিছে ছুটছেন, দৌড়ে যাচ্ছেন, তার রূপে মোহিত হয়ে গেছে। আমরা তো তাই করছি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা মনে হচ্ছে সবকিছু আনন্দেই ভরপুর। নারী সঙ্গ করলে যে কত সুখ আছে, পিছে পিছে ধেয়ে চলেছেন, কিন্তু যখন তখন আপনার অধপতন যাচ্ছেন। এটাই ঠিক, এটাই সত্য। ভোলানাথের লিঙ্গ কি মাটিতে পড়ে যায় বাবা? এগুলো হচ্ছে তত্ত্ব, এগুলো তত্ত্ব। সাধকের ঘরে যাবেন, সাধনার ঘরে যাবেন, বারবার কামাবেশে কাউকে তাকাবেন না। কামাবেশে তাকালেই সে সর্বনাশের গোড়া, শেষ হয়ে যাবে। জানেন, নারী মায়াবিনী, নারী দুর্গা, নারী সরস্বতী, নারী লক্ষ্মী, নারী মহামায়া, তাকে যেভাবে দেখবেন সেভাবেই আপনি ফলপ্রদ হবেন। নারী সব পারে বাবা। নারীর টাকা পয়সা ধন দৌলত যা আছে সব কিছু লুটে নেবে, সব কিছু। নারীর দেহের মধ্যে সাতবার জোয়ার আসে, সেই জোয়ারটাকে আপনি ভাবছেন যে গঙ্গার জলে মনে স্নান করছি, কি আনন্দ, কি সুখ, মহাসুখে স্নান করছি, আমার শরীরটা শীতল হয়ে গেল, আমি পবিত্র হয়ে গেলাম, এর মতো আর সুখ কোথাও নেই। জোয়ার যখন আসে, জোয়ারের জলে বাবা কুমিরও আসে, কুমির আসে। সেই না নদীর বুকে যখন জোয়ার আসে, কুমির আসে ঝাঁকে ঝাঁকে। সেই কুমিরের কবলে যদি পড়েন, আপনার মৃত্যুটা অবসম্ভাবী, কেউ আটকাতে পারবে না। আপনাকে কিভাবে আটকাতে হবে? এই জন্যেই বলি, এটার রহস্য হচ্ছে আপনি দুধটা জাল দিচ্ছেন, দুধ জাল দিলে কি হয়? জাল দিতেই আছেন, দিতেই আছেন, দিতেই আছেন, উতাল দিতেই আছে, আর দুধ মাটিতে পড়তে পড়তে দুধের আর কিছু থাকলো না। দুধকে জাল দিবেন, যখন উতাল দিচ্ছে তখনই জালটা টেনে নিতে হবে, তাহলে দুধটা মাটিতে পড়বে না। দুধের যদি মৃদু মৃদু জাল দেন তাহলে উপরে সরটা পড়বে, সরটাকে মন্থন করলে আপনি মাখন তৈরি করতে পারবেন, সেটা আবার মন্থন করলে সেখান থেকে ঘি তৈরি করতে পারবেন। ওর মাঝে সব আছে, কিন্তু জানতে হবে। এইভাবে যদি একচল্লিশ দিন আপনি যদি স্নান করতে পারেন, কেমন বললাম, বিরতি দিয়ে দিয়ে, যখন আপনার দুধটা জাল দেবে, প্রচণ্ড জালে উতাল পাতাল করছে, তখনই জালটা টেনে ধরতে হবে। একচল্লিশ দিন যদি এরকম সাধনা করতে পারেন, তার জন্য চৈতন্য গুরুর দরকার আছে।
তাহলে আপনাকে কোনো নারী টলাতে পারবে না। কামিনীর ঘাটে গিয়ে পা পিছলে পড়ে যায়, আপনার সব মণিরত্ন ধন সম্পদ সব ওই নদীর জলে ভেসে চলে যাচ্ছে, আটকাতে পারছেন না। কিন্তু এমনভাবে যদি একচল্লিশ দিন যদি সাধন করতে পারেন, তাহলে পরে কোনো নারী, এই বিশ্বের নারী আপনাকে কোনোদিনও আপনার মণিমুক্তা হরণ করতে পারবে না। নারীকে যতই দেবেন ততই চাইবে। নারী শুধু খাই খাই করে বাবা। নারী টাকা পয়সা ধন দৌলত যত কিছু দিন, সোনা দিয়ে বসিয়ে রাখুন, আপনার মণিমুক্তা সব কিছু দিয়ে দিচ্ছেন, সোনার মুকুট করে বসিয়ে রাখুন। আপনি ভাবছেন আমি নারীকে শান্তি দিব, স্ত্রীকে শান্তি দিব, শান্তি কিছুতেই নেই। যতই চাইবে ততই দিয়েই যাচ্ছেন, কিন্তু কোনোদিনও মন ভরাতে পারবেন না। আপনার শরীরের মধ্যে সব আছে, মণি মুক্ত রজত কাঞ্চন অমৃত সুধা সব আছে পুরুষের শরীরের মধ্যে, নারীরও শরীরের মধ্যে আছে। জেনে শুনে ঘাটে নামতে হবে। নাভির নিচে যে কাম, সেই কামিনীর ঘাট, সেখানে নামতে গেলে একটু ভাবে চিনতে নামতে হবে। সেটা শুধু বিষ আছে, নাভির উপরে আছে কি ত্রিবেণীর ঘাট। সেখানে যদি যাবেন আরও কিছু পাবেন, সুধা পাবেন, অমৃত পাবেন, সব কিছু পাবেন। জেনে শুনে ঘাটে নামতে হবে। আস্বাদনটা যদি করেন, রস আস্বাদন করতে গেলে বাবা গুরুর গৃহে যেতে হবে। যারা উল্টোপাল্টা কমেন্ট করছেন তা নয়, সবাইকে বাধ্য করিনি, যাদের প্রয়োজন আছে তারা দেখবে, যারা রস পান করতে পারে। সাধক মনে যারা গাছের উপর ওঠেন তারা উঠে রস করে আস্বাদন। খেজুর গাছে হাড়ি বাঁধো মন, অত সহজ নয়, সব কিছু কঠিন। নারীকে বোঝা বড় দায়। নারী হচ্ছে মায়াবিনী, ওর মাঝে সব কিছু আছে, সব কিছু হরণ করে নেয়। আপনার টাকা পয়সা আপনাকে ছেড়ে জামা ছিঁড়েও কিন্তু পাঠিয়ে দিতে পারে। আপনি পতিতালয়ে যাবেন, নারীর কত শক্তি, যাবেন, টাকা পয়সা নেই, আপনার ছেঁড়া প্যান্ট জামা পরে আপনাকে ছেড়ে দেবে। নারী সব পারে জানেন তো। বাবা ভোলানাথ কি করেছিলেন জানেন? সমুদ্র মন্থনের সময় আপনারা সবাই জানেন, গরলটা যখন পান করলেন, অমৃত আর গরল একসঙ্গে আছে। ভোলানাথ কি করলেন? গরল পান করলেন বিশ্ব ব্রহ্মাণ্ডকে বাঁচাবার জন্য। সবাই আমরা অমৃত লাভ করব, অমৃতটা সবাই সব দেবতা খাবে, আমি মরলে কি হবে? ভোলানাথ টলমল করছেন বিষের চোটে, কিন্তু এই পৃথিবীর যত দেবতা ছিল কেউ বাঁচাতে পারল না। অমৃত খাওয়াইও বাঁচা যাবে না। শেষে কি করলেন? মাতৃভাবে মাতা দুর্গা আসলেন। দুর্গাকে মাতৃভাব নিয়ে ভোলানাথ অমৃত সুধা পান করলেন। স্তন্যদুগ্ধ পান করে ভোলানাথ আবার উঠে বসলেন। মাকে, মেয়েকে, নারীকে মাতৃরূপে স্নেহ করে প্রেমাভাবে তার সঙ্গে কাম নিবেশ করুন। কাম বেশে যদি আপনি যান তাহলে আপনার ধ্বংস হতে হবে, যখন তখন নয়। যেই মা বলেছিলেন যে মা গো আমি স্বামী সেবা করতে পারি না, তো আপনাকেও একটু বলি, যদি অহংকারের বসে বলে থাকেন তা আমি বলবো মা দেখো আমার জন্য আমি বলিনি, নারীর চলাফেরার উপর স্বামীর প্রাণটা, জীবনটা ডিপেন্ড করে। আপনার স্বামীকে আপনি কতদিন বাঁচিয়ে রাখতে পারবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। তাই এই কথাটা বলেছিলাম।
মাগো, সবসময় স্বামীকে বাধ্য করবেন না। নারীর পরশে দেখুন, একটা বিষধর সর্পের মাথায় যদি হাত দেন, বিষধর সর্পর যদি দাঁতটা না ভাঙানো থাকে, যখন তখন সবল মারবে। আপনি ওটা করবেন না। কিছু দিন আছে, কিছু নীতি আছে, কিছু নিয়ম আছে, মেয়েদের উপর সব কিছু ডিপেন্ড করে। সর্বক্ষেত্রে নারীকে দোষারোপ করা হয়েছে কেন? কিছু দিন আছে, সেই দিনগুলোকে পিতাকে স্নান করতে দেবেন না। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী, ঠিক আছে, সব দিন যান, কোনো ব্যাপার নেই, এগুলোতে যাবেন না। আর যারা নিয়ম সেবার মাসে, দুটো মাস আছে বাবা, তিনটা মাসের মধ্যে মাঘ মাসটা কেউ পালে কেউ পালে না, কিন্তু দুইটা মাস সবাই মানে। যেই মায়েরা আপনারা, যেই বাবারা নিয়ম সেবার মাসে আপনারা নিয়ম সেবা করেন, তো আপনাদের কাছে অনুরোধ করব, শুধু নিয়ম সেবা করলে হবে না, সেই দিকটাও সেবাতে আপনি বিরত থাকুন। আপনি এদিকে নিরামিষ অন্ন ভক্ষণ করছেন, সিদ্ধ খাবার খাচ্ছেন, কিন্তু আপনি কি পেরেছেন নিজেকে বাঁচাতে? এই দুটা মাস নয়, হবে না। মাগো, ঘুম থেকে উঠবেন, নারীকেও সজাগ থাকতে হবে। ঘুম থেকে উঠে স্বামীটাকে যদি, স্বামী যদি পৃথিবী থেকে চলে যায় না, যার ছাতা নেই তার কিছু নেই বাবা। ছাতা যতদিন আছে কোমরের উপর থেকে আপনাকে সুরক্ষা দেবে, যেদিন ছাতাটা চলে যাবে সেদিন সারা শরীরটা ভেসে যাবে। আর রাগ রাগ করবেন না, রক্ষাও করতে পারবেন না, বৃষ্টিতে ভিজে যাবেন। গাছের ছায়াটা হারিয়ে গেলে তার কিছু থাকে না। কথায় আছে, এই যে লোহার খাড়ুতে সদবা সুখী, হাজার ধনে আড়ি দুঃখী। স্বামীর আগে মরবেন না, স্বামীর আগে মরুন, স্বামীর পরে স্বামী স্বামীকে আগে মরতে দেবেন না। আপনার উপর যে স্ত্রী যে বিধবা হয় সেটা ডিপেন্ড করছে। আপনি এই নিয়মগুলো যদি মেনে চলেন, একশো পার্সেন্ট বলছি, আপনি কোনো দিনও স্বামীর আগে, স্বামীর কি বলবো এখানে ভুল হয়ে যাচ্ছে, যে স্বামী আপনার আগে কোনোদিনও মরবে না। ঘুম থেকে উঠবেন, সকালবেলা একটা প্রণাম করুন, সকাল সকাল স্বামীকে জাগিয়ে তুলে। ঘুমন্ত স্বামীকে প্রণাম করবেন না, তাহলে লাশের পায়ে কিন্তু প্রণাম করা হলো, স্বামী মারাও যেতে পারে। স্বামীকে বিছানায় উঠিয়ে জাগিয়ে তুলে প্রণাম করুন। আরও কাজ আছে, সিঁদুর, মাথার ভেজা চুলে সিঁদুর পরবেন না, ঋতুবতী হলে সিঁদুর পরবেন না, স্বামীর সঙ্গে সহবাস নিষেধ। এই দিনগুলোকে মেনে চলতে হবে বাবা। বড় বড় কথা বললে হবে না, এগুলো আমরা কে কজনা করি? স্বামীর কাছে যেখানে আমরা স্বামী স্ত্রী যার ভিতরে কোনো ভেদাভেদই নাই, দুজনের অঙ্গ দিয়ে একটা, তাহলে সেখানে আমাদের লজ্জা কিসের? তার চরণে প্রণাম করা, তার একটা আশীর্বাদে আপনি যেমন দেবী সেও তো দেবতা। আপনাকে যেমন স্বামীকে মানতে হবে, তেমনি আপনাকেও মানতে হবে স্বামীকে। সাধন ভজন এটাই, দেহের মধ্যেই সবকিছু সাধন ভজন আছে। সময় গেলে সাধন হয় না। যৌবন থাকতে স্বামী স্ত্রী মিলে লেগে যান, গুরুর চরণ আশ্রয় নিন, বেঁচে যাবেন।
ছেলেদেরকে বলি, প্রতিনিয়ত যে ধ্বংসগুলো করছেন, বিছানার মধ্যে কত সন্তান হত্যা করছেন, এটার পাপ ভাগী কিন্তু স্ত্রী হবে না, নারীরা হবে না। নারীরা কখন পাপ ভাগী হবে? যদি পর পুরুষ, স্বামী রেখে পর পুরুষের সঙ্গে সঙ্গমে যান, তাহলে পাপ ভাগী হবে। স্বামীর ঘরে যদি আপনি সঙ্গম করবেন, আপনি কিভাবে করবেন, নারীরা কিন্তু পাপ ভাগী হবে না। ধ্বংসটা আপনি করেছেন, নারী তো ধরার পাত্র আপনি দিচ্ছেন, কিন্তু সব দিন তো ধরে রাখবে না, কত সন্তান নেবে, সেগুলো তো ধ্বংস হচ্ছে। এই পাপের ভাগিদারি নারী হয় না। বরং কি আপনি যদি পুণ্য করেন তার অর্ধেক আপনার অর্ধাঙ্গিনী পাবে, স্ত্রী পুণ্য করলে আপনি পাবেন না। দেখে শুনে ঘাটে নামতে হবে। আমাদের ধ্বংস করছি সব ঠিক আছে, করছি, কিন্তু নিয়ম শাস্ত্র মেনে আপনি যদি দেহটাকে নিজের মধ্যে, নিজের কি বলবো, সব কিছু আর ভেঙে কত বলবো, বীর্যের যে গুরুত্বটা আপনাদেরকে বলেছি, সেটাকে সাধন ভজন করবার জন্য গুরুর আশ্রয় নিতে হবে। কিভাবে করতে হয় দেখতে হবে। যাদের গুরু নেই তারা নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে সেইভাবে টান দিন, দেখবেন সেই বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। প্রতিনিয়ত আমরা মৃত্যুর দিকে ছুটে চলেছি, কেউ বুঝি না যে এটা অন্যায়, এটা পাপ, এটা ভুল, কেউ বুঝি না। মনে হচ্ছে যে আমরা সঠিক পথে চলছি, এটাই তো আমাদের ভুল। যে দেহটা ভগবান তৈরি করে সেই দেহ মন্দিরে ভগবান বসে আছে, সেখানে ধূপদীপ জ্বালালাম না। আর যেই মন্দিরটা আমরা তৈরি করেছি সেখানে ধূপদীপ জ্বালালাম। এই যে ভুল, এই ভুলগুলোর প্রায়শ্চিত্ত কে দেবে? দেহ মন্দিরটা ভগবান তৈরি করেছে, সেখানে ভগবান বসেছে। গানটা আছে না, আমি ধূপ জ্বেলেছি মন্দিরে মন দীপ জেলে জ্বালি নেই। ধূপ জ্বেলেছি মন্দিরে মন, আর মনের ঘরে কিন্তু দীপ জ্বালিনি। তো যখন প্রদীপের শিখাটা আসে আমাদের কাছে, সবাই হাত দিয়ে তুলে তুলে হৃদয় মন্দিরে দিই, তাই না? পঞ্চপ্রদীপের যেখানে সেখানে মন্দিরে যাবেন দিচ্ছে, তারপরে কেন দিচ্ছি? যে আমার দেহ মন্দিরেও যেন দীপটা জ্বালাতে পারি, তার জন্য দীপটা নিয়ে। তত্ত্ব অনেক কিছু আছে, নিগূঢ় তত্ত্ব জানতে হবে বাবা। কামিনীর ঘাটে গিয়ে টলমল করতে করতে পা পিছলে পড়ে আপনার মণি মুক্তা যা কিছু আছে হরণ করে নিল সব। নারীরা সব নিয়ে নেবে বাবা, দিয়ে শেষ করতে পারবেন না। নিজেকে সময়কালে একটু রক্ষা করুন, নিজের জন্য কিছু রাখুন। সবাইকে সুখী করতে যায় নিজে কেন বনহারা হবেন বলুন? সময় থাকতে একটু জেনে নিন, একটু বুঝে নিন। হিংসা ভুলে যাবেন, সাধুসঙ্গ করুন, কৃষ্ণ কথা আলোচনা করুন। এই যে কাম, কাম ভাবটা কেটে যাবে। প্রতিনিয়ত স্ত্রীকেও করতে হবে সাধুসঙ্গ, স্বামীকেও করতে হবে। সাধন ভজনের পথে গেলে অত আপনার ধ্বংসের বুকে যাবেন না।
এই হচ্ছে কথা। আপনাদের কাছে ভিডিওটা আমি এখানেই রাখছি, কারেন্টটা ডিস্টার্ব দিয়ে দিল, তো কতটুকু বোঝাতে পারলাম জানি না। তো আপনাদের কাছে আবার নতুন ভিডিও নিয়ে আমি আসছি। সবাইকে অনেক ভালোবাসা, ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিও নিয়ে আসবো, অনেক তথ্য জানতে পারবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। জয় নিতাই, জয় গৌর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রেম সে বলো রাধা রানী কি জয়।